বোদা কেন ভেঙে গেছে, বোদা কেন জোড়া লয় না, কবে নিবে জোড়া এই বোদা? যারা বোদা জোড়া নিতে চাও আবার স্বপ্ন দেখা শুরু কর।
আমাদের পরিচিত একজন ভাই কিছু কথা বলতেছেন, আপনারা কেউ মনে কিছু নেবেন না।
স্বপ্ন দেখতে দেখতে বোদা এক সময় ভেঙে যাবে, আবার জোড়া হবে।
আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। তো অনেকে কন্টেন্ট ক্রিয়েশনে অনেকের বাবা আমি, darshak bilal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগৎ। তো অনেকে কন্টেন্ট ক্রিয়েশনে অনেকের বাবা আমি।
এই ফোলার বাল অল্প বয়সে ফাইকে গেছে, সামনে দুঃখ চিরকাল থাকবে, অনন্ত কাল দুঃখ থাকবো। অল্প বয়সে ফাঁকিলে বাল দুঃখ থাকে চিরকাল। তার কথাবার্তা শুনলে মন চায় তাকে যারা আব্বা ডাকে বাবা ডাকে সব জ্ঞানী মানুষ তারা। আর যারা হ্যাঁ আব্বা ডাকে না তার বিরুদ্ধে কথা বলে তারা ব্রেনলেস, তাদের ব্রেন নেই, তাদের কি কোনো বুদ্ধিমতী নেই, বুদ্ধিমতী নেই। আর ফেস তো আরে নাই, ফেস এত আনপাবলিশ করে রেখেছে, এটা 100%। এতে হাতের সিম্পাতি পাওয়ার ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে জেলায় জেলায় হাঁটি হাঁটি, এতের ফেসটা কি ওইখানে ধরে রাখার জন্য। হ্যাঁ, বোদা ভাঙার গর্জন, এই বোদা ভাঙার গর্জন তৈরি করি 100 টিয়া 1000 টিয়ার দর বিক্রি করতেছে হাঁটি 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 হাঁটি। আবার ওয়েবসাইট খুলছে, আবার যেসব কাউয়া আছে হেতারা দেখি মোমবাতি কিনে আনি, মোমবাতি টিয়াও দেয় না, বলে যে আমার কাছে ভাঙতি নেই পরে দিয়ে আসবো, এই কথা বলি মোমবাতি আনে, আনি মোমবাতি এটা জ্বালাই। এই বোদা ভাঙার গর্জন কবিতা লেখি এতে এখন যেই তালকীর্তি করতেছে, এতের শার্ট নিলামে তুলতেছে, এতের জুতা নিলামে তুলতেছে, এতে মেসি রোনালদোর কাতারে চলে গেছে। ওগার গর ওগা সামনে কবিতা গাইব নিজে নিজে হুতি হুতি, আমার বাল অল্প বয়সে বাকি গেছে, আমার দুঃখ এখন চিরকাল ঢুকি গেছে, ঢুকি গেছে। হেতের কথাবার্তা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর, বহু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার চাইতেও বহু লাখ লাখ টিয়া কামায়। হাতে 3 লাখ, 3 মাসে 45 লাখ টিয়া কামাইছে, তার চাইতেও বেশি টিয়া কামায় এমন কন্টেন্ট ক্রিয়েটর আছে। তার মতো এইল্লা করে না, এইল্লা বাবু রে বাবু, সুদানির পর এক আলিফ লাইলার দেশে জন্ম হয়ে গেছি আমরা। আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা।